আমরা ওমরে ফারুকের জীবনী শুনবো কার জীবনী আল্লাহ তিনটা ইমানি ধাক্কা দিয়ে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা হচ্ছে বিশ্ব নোয়ার্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত হানে ঠিক কিনা বিশ্ব নবী দোয়া করলেন আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তোলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে জোরে বলেন একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যেকোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে এনে দাও এক হলো ওমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহেল কে তুমি মুসলমান বানায়া দা দুইজন চাইছে নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর কিংবা হিসামের বেটা আবু জাহাল দুজনের একজন কে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তার যদি নামাজ পড়ে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মারল সুবহানাল্লাহ পড়েন দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দিছে বাসবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছে কয় বছর ডাক্তার বলছে বাসবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা পাওয়ার আসনা নাই একটা ধাক্কা আছে না নাই বিশ্ব নবী দোয়া করলেন আল্লাহ আয় ফারুক ফারুককে আপনি এনে দেন অথবা আবু জালালের মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিন ওকে এই দোয়ার একটা বরকত উমরে ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নাম্বার ঢাকা ঢাকা সব একবারে দেওয়া যায় ঢাকা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথমে সাধারণ ওষুধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক मारे কথা বলেন প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় উমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন উমরে ফারুককে ধাক্কা মারলেন করণের একটা সুরা দিয়ে সুরাটার নাম হলো সুরাতুল কি সুরা কোন সুরা দিয়ে ধাক্কা দিছে সুরা হাক্কা সুরা হাক্কা দিয়ে দিছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছেন এক الحق تم الحق وما ادراك ما الحق سوره حق دي الله একটা ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর سيدنا ওমর ফারুকের হৃদয়ের মধ্যে উথালপাতাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ফলো করে বিশ্বনবী ডানে গেলে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বাঁয়ে গেলে ওমর ফারুক বাঁয়ে যায়

বিষ্ণুবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারী সাহেবের তুলনা চলবে কত মধু কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্ব একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না বিশ্ব নবী ওমরে ফারুককে দেখেন নাই ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবী ফলো করে বিশ্ব নবী এসার সালাতে সুরা হালকা তেলাবাদ করতে আরম্ভ করলেন তেলাবাদ করতে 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 বিশ্ব সামনের দিকে যেতে লাগলেন বিশ্ব নবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তবিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানিয়েছে উমরের ফারজ যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সূরা হাক্কা থেকে ওয়া মা

এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু নবী যে আয়াতটা তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই বাক মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আপনি কি বলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আবার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গনক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজ নাজবিল্লাহ পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মহাম্মদ কবি নয় মুহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না মুহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন এই অর্থ হলো এটা কোনো কথা নয় খুব অল্প সংখ্যক তোমরা উপদেশ গ্রহণ করো ওমর ফারুককে দেখে কথা দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণটা নয় খুব অল্প সংখ্যক তোমরা এই মানানো এবার তো ওমর ফারুক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপরে মনে মনে ভাবলো মন হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি বলে মোহাম্মদ যার ঘন্টার দাওয়া শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন তা জিদুম মির আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর উমরে পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবহানাল্লাহ পড়ে এরপর ওমরে ফারুক প্রায় বিশ্বনবীর কথা ভাবেন বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার ভাবলেন এবার এবার দিয়ে দিয়ে আমি নাম্বার ডোজ দিব করেন পাবেন সুরা তিন কিন্তু শয়তান ওয়াজা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াজায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন শয়দানা আমার নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না আবু জাহারা গোত্রের লোক বলে তুমি কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও ওমরে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও উমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরে বাড়ির দিকে চলচారంbo করলেন রাগে তিনি গর্গর করছেন ওমরে ফারুকের বোন ফাতিমা বিনতে খাত্তাবর জামাই সাইদ তাদের দুইজনকে খাবাব রাদিয়াল্লাহু তাআলা সূরা ত্বহা করার ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল বলেন সুবহানাল্লাহ সূরা ত্বহা দি আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাজি আল্লাহ তালা লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি বললেন আমি উমর খুলে দেওয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোন মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সায়দেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোনা ভাই কালামে স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআনে সুবান পড়েন সৈয়দ নোমরে ফারুক গোসল করে আসলেন বোন নিয়ে ফারুকের বোন অমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দোয়া দ্বিতীয়টা হাক্কা সুরার নাম হাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিলে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল أمر فاروق آيات قلور ديك تاكيه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله

এই চমৎকার অসাধারণ শব্দ গাছনি দিয়ে এই আয়গুলো যখন পড়তে আরম্ভ করলেন ওমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিনা খাব্বা বললেন বিশ্বনবী। সাফা পাহাড়ের পাটো দেশে দারুল আরকাম ইবনে আবিল আরকামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মুহাম্মদ সা আলাইহিস সালামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আরকামের ঘরের দিকে ছুটে যা ওমর ফারুক তোলো নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না

ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পরে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললে রাশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসুল সুবহানাল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মোতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর রো জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে

তুমি আমার দোয়া ফি নিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছো বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এবার উমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন নাবী আলাসনা আলাল হামদ আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্ব নবী বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নয় বিশ্বনবী বললেন সত্য ফারুক বললেন তাহলে তাহলে আর গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ দেব নাই বললেন না বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ও মার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করবো লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বলেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমর ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমারে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাহিবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন বির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেওয়া যায়